Hello students, welcome to my channel. আজ আমরা Duff and Dart Translation Bunch class 5 থেকে chapter number 3, use of introductory there, অর্থাৎ দেয়ার এর ব্যবহার করে আমরা Translation করতে শিখব বা করব। এখন দেয়ার কোথায় ব্যবহার হয় সেটা একবার তোমরা দেখে নিতে পারো যে কোনো স্থানে কোনো কিছু ব্যক্তি বা জিনিস আছে কি নেই তা বোঝাতে দেয়ার এই অ্যাডভার্ব দিয়ে বাক্য শুরু করতে হয়। একে introductory there বলে। অতীতকাল বা পাস্ট tense এ অনুবাদগুলির ক্ষেত্রে শুধু কর্তা বা সাবজেক্টের বচন বা নাম্বার অনুযায়ী বি ভার্বের অতীত রূপ বা পাস্ট tense এর রূপ বসবে, যথা ওয়াজ বা ওয়্যার। প্রশ্নবাচক বাক্যের ক্ষেত্রে শুধুমাত্র বি ভার্বগুলিকে প্রথমে বসাতে হবে। সেটা ইন্টারোগেশনে আমরা জানি যে অক্সিলারি সামনে বসিয়ে ইন্টারোগেশন করতে হয়। মনে রাখবে ইন্ট্রোডাক্টরি এই দেয়ারের কোনো কিন্তু অর্থ নেই। তো চলো যেগুলো আছে সেগুলোর অনুবাদ করা যাক। আমার বাড়িতে চারখানি ঘর আছে। There are four rooms in my house. বাগানে 50টি আম গাছ আছে। There are 50 mango trees in the garden. এই ঘরে তিনজন বালক আছে। There are three boys in this room. টেবিলের উপর একটি ছবি আছে। There is a picture on the table. এই পাত্রে মধু আছে। There is honey in this pot. এই বনে অনেক বাঘ আছে। There are many tigers in this forest. আমাদের দেশে অনেক মন্দির আছে। There are many temples in our country. এই থলিতে অনেকগুলি আম ছিল। There were many mangoes in this basket. এই ঘরে কোনো জানালা নেই। There is no window in this house. ঘরে কি কোনো ছবি আছে? Is there any picture in the house? আমাদের গ্রামে কোনো মন্দির নেই। There is no temple in our village. এই পুকুরে বেশি জল নেই। There is not much water in this pond. এই বাগানে 50টি আম গাছ আছে। There are 50 mango trees in this garden. রাস্তায় কি কোনো লোক আছে? Is there anyone on the road? তোমাদের গ্রামে কি কোনো মন্দির আছে? Is there any temple in your village? বাজারে অনেকগুলি দোকান ছিল। There were many shops in the market. পুকুরে এক ফোঁটাও জল ছিল না। There was not a drop of water in the pond. তোমাদের বাড়িতে কটি ঘর আছে? How many rooms are there in your house?
তোমাদের বিদ্যালয়ে 20 জন শিক্ষক ছিলেন? There were 20 teachers in your school. পশ্চিমবঙ্গে কটি বিশ্ববিদ্যালয় আছে? How many universities are there in West Bengal? এই বিদ্যালয়ে কোনো গ্রন্থাগার নেই। There is no library in this school. আবহাওয়ার কোনো পরিবর্তন হবে না। There will be no change in the weather. ঘরে একজন বৃদ্ধ ছিলেন। There was an old person at home. আগামী বছর কি বন্যা হবে? Will there be flood next year? তোমার বিবৃতিতে কোনো যুক্তি নেই। There is no logic in your argument. বিবৃতি ইংরেজি হচ্ছে আর্গুমেন্ট। এই কাজে কোনো ঝুঁকি নেই। ঝুঁকি ইংরেজি risk. There is no risk in this task. সীমান্তে কি কোনো প্রহরী ছিল? প্রহরী হচ্ছে গার্ড আর সীমান্ত হচ্ছে border. Was there any guard at the border? তার জীবনে কোনো দুঃখ নেই। There is no sorrow in his life. আগামীকাল একটা সভা হবে। There will be a meeting tomorrow. তোমার জীবনে ভালো সময় হবে। You will have a good time in your life. আমাদের বিদ্যালয়ে ভালো ইংরেজি শিক্ষক নেই। We don't have good English teachers in our school. চিন্তার কোনো কারণ নেই। There is no reason to worry. তোমার বাড়িতে কি কোনো বাগান ছিল না? Was there no garden at your house? এই নদীতে কোনো কুমির ছিল না। There was no crocodile in this river. তার জীবনে কিছু সমস্যা আছে। There are some problems in his life. আলমারিতে কয়েকটি বই আছে। There are some books in the cupboard. আমাদের বিদ্যালয়ে কোনো পাখা নেই। There is no fan in our school. ক্লাসে কি কোনো শিক্ষক ছিলেন? Was there any teacher in the class? তোমার জন্য কোনো সুযোগ নেই। Is there no chance for you? ঘরে কোনো আসবাবপত্র ছিল না। There is no furniture in the house. আমার জীবনে কোনো আশা নেই। There is no hope in my life. গ্লাসে একটু জল আছে। There is some water in the glass. এই বইটিতে কোনো ছবি নেই। There is no picture in this book. বিদ্যালয়ে কোনো ছাত্র ছিল কি? What student was there in the school? বা was there any student in the school? তার প্রতিবেদনে কিছু ভুল ছিল। There were some mistakes in his report. তার পরিবারে কোনো শান্তি নেই। There is no peace in her family. দেশে কি কোনো শান্তি ছিল? Was there any peace in the country? Bharat ও ইংল্যান্ডের মধ্যে একটা ম্যাচ হবে। There will be a match between India and England. রাত 10টার পর কোনো বাস থাকবে না। There will be no bus after 10 o'clock at night. মন্দিরে কোনো পুরোহিত ছিল না। There was no priest in the temple. Priest মানে হচ্ছে পুরোহিত।
আমাদের স্কুলে কোনো অঙ্কের শিক্ষক ছিল না। There was no math teacher in our school. টেবিলের নিচে একটা বিড়াল ছিল। There was a cat under the table. ছাদের ওপর তিনটি বানর ছিল। There were three monkeys on the roof. তোমাদের গ্রামে কোনো মসজিদ নেই। There is no mosque, মসজিদ ইংরেজি মস্ক, ইন your village. আমাদের বাড়ির সামনে একটি ছোট্ট বাগান আছে। There is a small garden in front of our house. বিদ্যালয়টির পিছনে একটি বড় খেলার মাঠ আছে। There is a large playground behind the school. তোমাদের গ্রামে কি একটি হাসপাতাল আছে? Is there a hospital in your village? রৌমিতার ব্যাগে কি অনেকগুলো চকলেট ছিল? Were there many chocolates in Roumita's bag? কলকাতায় কি একটি বিশ্বখ্যাত চিড়িয়াখানা আছে? Is there a world famous zoo in Kolkata? Alipur জুয়ের কথা বলা হচ্ছে। তোমাদের শহরে কি কোনো বিমানবন্দর নেই? Is there no airport in your city? নদীটির পাড়ে কি একটি পুরনো বটগাছ নেই? Is there no old banyan tree on the bank of the river? ঝুড়িতে কি অনেক ফল ছিল না? Was there no fruits on the ঝুড়ি ইংরেজি অন the basket হবে, ঝুড়ি আছে, সো অন the basket হবে। শ্রেণীকক্ষে কোনো বিশৃঙ্খলা থাকবে না। There will be no distraction in the classroom. জামাটিতে কি কোনো দাগ থাকবে? Will there be any stains on the dress? ঝোপটির মধ্যে কি কোনো বিষধর সাপ থাকবে না? There will be no poisonous snake in the shed. So এখানে আমরা কি করলাম, introductory there use করে এই চ্যাপ্টারের যতগুলো ট্রান্সলেশন ছিল সেগুলো আমরা সলভ করলাম। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।